হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো অনেকদিন পর ভাবলাম একটা ভিডিও দেওয়া যাক, কারণ অনেকদিন ভিডিও দেওয়া হয় না। ওই দেখেন আমার পাখি গ্রিড খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওটা কিন্তু গ্রিড, ছেলেটা খাচ্ছে। গ্রিড পাখির জন্য অনেক উপকারী। গ্রিড খেলে খাদ্য হজম হয়, ডায়রিয়া হয় না, ডিমের কুসুম মজবুত হয়, ঠিক আছে? তো গ্রিড দিবেন পাখিকে, মাস্ট বি। এখন যেটা হচ্ছে, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো এখন আপডেট দিব। এই গরমের মধ্যে আপনারা রেনা WS খাওয়াবেন পাখিকে, ঠিক আছে? ঠান্ডা পানি দিবেন একটু, প্রতিদিন পানি দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে কে কয়টা ডিম বাচ্চা করলো ওটা এখন আমরা একটু দেখাবো। তো এখন আমার কাছে আছে বুড়ানি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। আর ওখানে যে তিনটা আছে ওই তিনটা বাচ্চা। তো এবার যেই বাচ্চাগুলো বাড়াবো ওখান থেকে একটা মেয়ে রাখে দিব, তাইলে ওখানে দুই জোড়া হয়ে যাবে। একটা খাঁচা কিনবো, এখানে খাঁচাটা রাখবো, আর হচ্ছে এখানে খাঁচাটা রাখবো। তো ওখান থেকে এক জোড়া নিয়ে এখানে রাখবো একটা খাঁচা, নতুন খাঁচায়। তাহলে আমার মোট 2 2 4 5 6 জোড়া হয়ে যাবে। তো এখন এই যে লুটিনোটা দেখতে পাচ্ছেন, তো এই লুটিনোটা কয়টা ডিম দিল, কয়টা বাচ্চা ফুটাইলো আপনাদেরকে দেখানো দরকার। ওই যে একটা বাচ্চা মারা গেছে, মরে একেবারে শুকায় গেছে একটা ছোট বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন কি না বোঝা যাচ্ছে না, দেখাই তো যাচ্ছে না, সমস্যা, ফোকাস হচ্ছে না রে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে একটা বাচ্চা মরে একেবারে শুকায় গেছে, কারণ অনেকগুলা বাচ্চা ফুটাইলে ছোট বাচ্চাগুলো মারাই যায়। ওই যে স্পষ্ট বোঝা যাচ্ছে। তো যাক, এখন বাকি বাচ্চা কয়টা ফুটছে না ফুটছে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখি রে, ছুটতেছেই না বেটা, কি আর বলি। এখানে কয়টা হইতে পারে বাচ্চা? তার মানে আমি একটা কোনো লাঠি বা কিছু নিয়ে আসি। এখানে একটা কাঠি ছিল, তো এই কাঠিটা দিয়ে এখন আমরা একটু পাখিটাকে সরানোর চেষ্টা করব এবং দেখব কয়টা বাচ্চা ফুটাইছে, ঠিক আছে? আমরা দেখার চেষ্টা করব। এখানে তো লাইটটাও যাচ্ছে না ঠিকভাবে, দেখি রে, সর রে বাবা।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা কয়টা বাচ্চা, একটা, দুইটা, তিনটা, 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 একটা, দুইটা, তিনটা বাচ্চা, তিনটা। হ্যাঁ মাশাআল্লাহ, তিনটা বাচ্চা ফুটছে। হ্যাঁ তিনটা, বড় বড় তিনটা দেখতে পাচ্ছেন আপনারা, তিনটা বাচ্চা। একটা বাচ্চা মারা গেছে, সো ওই যে কাঠ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। একটা বাচ্চা শুকায় একেবারে অবস্থা খারাপ, ওটাকে মনে হয় খাওয়াইতে পারে নাই, ওটা ছোট মনে হয় সবার লাস্টে ফুটছে। তিনটাই, তিনটা, আসলে কি তিনটা? তিনটাই ফুটছে। এটা কিন্তু এদের প্রথম বাচ্চা, প্রথম ডিম, প্রথম বাচ্চা এদের। তো প্রথমবারেই তিনটা বাচ্চা উঠাইলো এরা। আর এদের হলো এটা দ্বিতীয়বার। কয়টা ডিম দিছে দেখি, ডিম দিছে এখনো মনে হয় ফুটে নাই বাচ্চা, মনে হচ্ছে, মনে তো হচ্ছে ফুটে নাই, কিন্তু ডিম দিছে অনেকগুলা। ওরে বাবা রে, দেখাচ্ছে না এ বেয়াদব পাখি। ডিম দিছে 6টা 7টার মতো, এই অনেকগুলা ডিম দিছে, কিন্তু ডিম তো ফোটার দিন চলে আসছে, কিন্তু তাও ফুটে নাই। তো যাই হোক, এখন আমরা নিচেরগুলা দেখব। নিচে এক জোড়া লুটিনো আছে বুড়ানি, এদেরও দ্বিতীয়বার ডিম এটা। তো এখন আমরা এখানে দেখব কি অবস্থা, দেখা তো যাচ্ছে না, সমস্যা। এখানে ডিম, ওরে বাপ রে বাপ, কতগুলা ডিম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ডিম। দেখতে পাচ্ছেন আপনারা কতগুলা ডিম দিছে দেখেন, এই দেখেন গুনেন কতগুলা ডিম। মানে ফোকাস করার চেষ্টা করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ডিম, আটটা ডিম দিছে মাশাআল্লাহ, মাথায় নষ্ট, এতগুলা ডিম দিল।
8টা ডিম দিছে, মানে দ্বিতীয়বার, এদের হলো এটা দ্বিতীয়বার। প্রথমবারে বাচ্চা উঠাইছিল কয়টা? প্রথমবার 4টা বাচ্চা উঠেছিল এই লুটিনো জোড়াটা আমার। প্রথমবার 4টা বাচ্চা উঠেছিল এই, আর এই দ্বিতীয়বার 8টা ডিম দিল। তো আপনারা সবাই দোয়া করবেন, দেখি কয়টা ডিম ফুটে না ফুটে দেখা যাবে। তো কয়টা ডিম যে ফুটে। আর এটাও 7টার মতো ডিম পারছে, আর এও মনে হয় 8টা ডিম পারছিল, একটা ডিম এখানে পড়ে ফাটে গেছিলো, সেজন্য আমি ফালাই দিছি। যাই হোক, 8টা ডিম দিছে, তাই মনে হয় দেরিতে ডিম ফুটতেছে, তাপ দিতে পারতেছে না ভালোভাবে। সো এখন দেখি কয়টা ডিম ফুটে না ফুটে। ওখানকার যেগুলো বাচ্চাগুলো আগে ফুটবে, বড় বাচ্চাগুলো ওখানেই রাখতে হবে, আর যেগুলো ছোটো বাচ্চাগুলো আমি এখানে ট্রান্সফার করে দিব, বা এখানেও ট্রান্সফার করে দিব, এরাও খাওয়াবে। মানে 8টা ডিম দিছে, অনেকগুলা অতিরিক্ত ডিম হয়ে গেছে। তো এখানেও কিছু বাচ্চা ট্রান্সফার করে দিব, বড় বাচ্চা এখানে ট্রান্সফার করে দিব, কিছু বাচ্চা এখানে ট্রান্সফার করে দিব, তাহলে সবগুলোই ঠিকভাবে ফুটবে। সো এখন যেটা হচ্ছে কথা, এ কি আসলেই একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটাই বাচ্চা এখানে, তিনটা বাচ্চা। আর একটা ছোট বাচ্চাটা মারা গেছে, ওই বাচ্চাটা মারা না গেলে 4টা বাচ্চা হইতো। আর এখানে 8টা ডিম দিছে। তো যাই হোক, আমার সাথেই থাকবেন আপনারা। পরবর্তী ভিডিওতে যখন ডিমগুলো ফুটবে, কোন বাচ্চা কোন হাঁড়িতে দিলাম, আর এই 8টা ডিম যে দিছে এখান থেকে কয়টা ডিম ফুটবে, ওগুলোও ভিডিও আপডেট পাবেন আপনারা। আর এই এখানে 6-7টা ডিম পারছে মনে হয়, কিন্তু এ তো দেখাচ্ছে না, অনেক রাগে আছে, রাগে ফাটে আছে একদম। সো যাই হোক, এখন এইটা হলো নিউ অ্যাডাল, মানে একবারও ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করবে, এখনও মুডে আসে নাই। সো যাই হোক, এরা মুডে আসুক। আর এগুলো হলো বাচ্চা, 4-5 মাস বয়স। তো এদেরকে আমি জোড়া দিব। তো এখান থেকে যেগুলা বাচ্চা বেরোবে সবগুলো বিক্রি করে দিব, একটা মেয়ে রাখবো, একটা মেয়ে এই ছেলেটার সাথে জোড়া দিব, জোড়া দিয়ে ওখানে একটা খাঁচা সেট করবো, তাহলে আমার মোট 6 জোড়া হয়ে যাবে। সো যাই হোক, এগুলাও ডিম বাচ্চা শুরু করবে 2-3 মাসের মধ্যে, এগুলা ছোট আছে এখনও। সো পাখির হেলথগুলো একটু দেখেন আপনারা।
দেখতে পাচ্ছেন আমার পাখি 8টা ডিম দিছে। তো পাখির ফিটনেসটা দেখেন, পাখির সাইজটা দেখেন শুধু, কত বড় সাইজের পাখি। গ্রিড দিবেন, পরিষ্কার পানি দিবেন, ঠিক আছে? তারপরে যে খাবার দিবেন, সঠিক পুষ্টিযুক্ত খাবার, কলমি শাক দিবেন মাঝে মাঝে, সপ্তাহে একদিন কলমি শাক দিবেন, পালং শাক দিবেন, হ্যাঁ, এই যে এরকম খাবার দিবেন, পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাইলেই এত সুন্দর ডিম বাচ্চা করবে আপনাদের পাখিও। সো যাই হোক, তো আপনাদেরকে আপডেটস দেখাইলাম। তো দোয়া করবেন 8টা ডিমই যেন ফুটে, এখনও ফুটে নাই, তো আশা করি কয়েকদিনের ভিতরেই ফুটবে, কারণ 8টা ডিমে তাপ দিতে ওদের হালুয়া টাইট হয়ে যাচ্ছে এক জোড়া পাখি, তো ওই জন্য মনে হয় একটু দেরিতে ফুটবে। তো যাই হোক, তো আমার এই পাখিটা সবচেয়ে বড়, সাইজও হেভি। এই পাখিটার সাইজ সবচেয়ে সুন্দর সাইজ, এই পাখিটা সবচেয়ে পারফেক্ট পাখি একটা, অনেক বড় পাখি এই পাখিটা আমার, ঠিক আছে? এই পাখিটার সাইজটা হেভি, একদম খাতারনাক সাইজ। লুটিনো, এখানে দেখতে পাচ্ছেন লুটিনো। এদের চোখে একটু ইনফেকশন হয়েছে, কিন্তু চোখটা ঠিক হয়ে গেছে, ঠিক আছে? গরমে এগুলো ইনফেকশন হয়, ভিটামিন কোর্স করাইলে ঠিক হয়ে যায়। চোখের ড্রপও পাওয়া যায়, ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নেবেন যাদের পাখির চোখে সমস্যা হয়েছে। তো আমারটা আপাতত সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। এই পাখিটাও দেখতে পারেন, এটা হলো নর্মাল বাজরিকা। এই পাখিটা অনেক সুন্দর, এর সাইজও অনেক বড়, ঠিক আছে? বুড়ানি পাখি তো, সাইজ অনেক বড়। ঠিক আছে, সবার কাছ থেকে বিদায়।